সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Rajnagar Express এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, এখন আমি অবস্থান করছি ঢাকা নিউ মার্কেট একটি কুকারিজ আইটেমের দোকানে। এখানে শুধু 100 টাকার পণ্যই পাওয়া যায়। আপনারা দেখুন, এখানে কিন্তু ব্রাইটিস কালেকশনের প্রোডাক্ট রয়েছে, যে একটা দুর্দান্ত অফারের মধ্য দিয়ে চলছে এই দোকানটি। যে কোনো প্রোডাক্ট নেবেন মাত্র 100 টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বক্স বাটি রয়েছে, এসএসের বাটিগুলো রয়েছে। এগুলো মা বোনেরা বিভিন্ন কাজে ব্যবহার করে। আসলে আমি সঠিকভাবে বলতে পারবো না কী ধরনের কাজে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এগুলো যে কোনো পণ্য আপনারা নেবেন মাত্র 100 টাকার ভিতরে নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর পণ্যগুলো। এখানে দেখেন অনেক জগ রয়েছে, মগ রয়েছে, বিভিন্ন রকমের চামিচগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর গোল্ড কালারের চামিচগুলো রয়েছে। এগুলো সাংসারিক অনেক প্রয়োজনীয় এগুলো জিনিসপত্র, বিভিন্ন রকমের চামিচ রয়েছে।
এরকম ভাবে আমি দিতে চাই এটার জন্য, বুঝছেন?
এরপরে এখানে অনেক বাটি রয়েছে বিভিন্ন প্রকারের। তো এগুলো যে কোনো পণ্য নেবেন মাত্র 100 করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রয়েছে। এখানে কিন্তু মশলাদানি রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন প্রকারের মশলা এগুলোতে ব্যবহার করা হয়, এক একটা এক এক রকম সেগুলো রয়েছে। এখানে বিভিন্ন প্রকারের ছুরি রয়েছে, অনেক ধরনের ছুরি রয়েছে, কেচি রয়েছে, রেশাদানি রয়েছে, অনেক সুন্দর সুন্দর মগ রয়েছে, অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে এখানে। মাত্র 100 টাকার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। ঘর সাজাতে অতুলনীয় এবং সাংসারিক কাজে প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা মাত্র 100 টাকার ভিতরে নিয়ে নিতে পারবেন। এগুলো
300 দিই। পরে দিছে 300, আমি দিচ্ছি 600।
এখানে ঝুড়ি রয়েছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ঝুড়িগুলো রয়েছে। এগুলো মাত্র 100 করে আপনারা নিয়ে নিতে পারবেন। দর্শক, অনেক কালেকশন রয়েছে। এই দোকানটির অবস্থান হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্সের ঠিক বিপরীতে। আপনারা যদি এখানে এসে নিতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। ভ্যারাইটিস রকমের কালেকশন, এত কালেকশন কোথাও পাবেন না। আপনার মনের মতন সাংসারিক জিনিসগুলো এখানে পেতে অবশ্যই এখানে ফোনে যোগাযোগ করতে পারেন। যদি কেউ না চিনেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ভ্যারাইটিস রকমের এখানে দেখেন অনেক রকমের কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রয়েছে। অফার চলছে, যে কোনো পণ্য মাত্র 100 টাকা। এখানে বিভিন্ন প্রকারের জগ রয়েছে।
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, মাত্র 100 টাকার ভিতরে এগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে আইসক্রিম ক্যাপ রয়েছে, আইসক্রিমের ক্যাপ রয়েছে। আইসক্রিম আপনারা যারা বাইরের আইসক্রিম খেতে চান না, তারা ঘরে বসে সুস্বাদু আইসক্রিম বানিয়ে খেতে পারবেন, সেজন্য এখানে আইসক্রিমের ক্যাপ রাখা হয়েছে। তারপরে এখানে বিভিন্ন রকমের পানির মামপট রয়েছে, অনেক ধরনের মামপটগুলো রয়েছে, মাত্র 100 টাকা। এখানে পানির ফ্লাক্স রয়েছে, আপনার ছোট ছোট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর পানির ফ্লাক্সগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকার মধ্যে। দর্শক, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পানির ফ্লাক্স রয়েছে। যেসব বাচ্চাদের স্কুলে পানি খেতে সমস্যা হয় তাদের জন্য এই ফ্লাক্সগুলো আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর পানির ফ্লাক্স এখানে রয়েছে। এখানে কিন্তু স্টিলের প্লেট রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্লেটগুলো রয়েছে, অনেক সুন্দর প্লেট। এখানে টিফিন বক্স রয়েছে, সুন্দর সুন্দর টিফিন বক্স রয়েছে। এগুলো কিন্তু একেবারে স্বাস্থ্যসম্মত এগুলা প্রোডাক্ট, এগুলা কোনো খাবারে কোনো ঝামেলা হবে না, গন্ধ হবে না, একেবারে স্বাস্থ্যসম্মত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। এখানে বিভিন্ন রকমের সিরামিকের মগ রয়েছে, অনেক সুন্দর সুন্দর মগগুলো রয়েছে, আপনারা দেখছেন। এরপরে এখানে মেলামাইনের প্লেট রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্লেট রয়েছে। এগুলো যে কোনো পণ্য মাত্র 100 টাকার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের কালেকশন আছে, আপনারা যদি এখানে এসে কিনতে চান অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্সের ঠিক বিপরীতে। যদি কেউ না চেনেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন করে আসতে পারেন। তো দর্শক, আজ ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।